জুবিন গার্গের কোয়ার্টারকে মিউজিয়ামে রূপান্তরের দাবি এলাকাবাসীর। স্মারকপত্র মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে হার্টমেন্ট রোড বদলে জুবিন সরণি রাখার প্রস্তাব। barak উপত্যকার সাংস্কৃতিক আকাশে এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন কিংবদন্তি সঙ্গীত শিল্পী জুবিন গার্গ। তার অকাল প্রয়াণে আজও শোকস্তব্ধ ভক্ত অনুরাগীরা। সেই আবেগকে শক্তি করে এবার silchar এ সেটেলমেন্টের হাইমেন্ট রোডে অবস্থিত ম্যাজিস্ট্রেট কোয়ার্টার, যেখানে বহু বছর শিল্পী বসবাস করেছিলেন, সেটিকে মিউজিয়াম ও স্মৃতিসৌধে রূপান্তর করার দাবিতে আন্দোলিত হলেন স্থানীয় বাসিন্দারা। রবিবার এলাকার ওয়ার্ড কমিশনার সহ এক প্রতিনিধি দল silchar জেলা প্রশাসকের সঙ্গে সাক্ষাৎ করে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে লেখা এক স্মারকপত্র তার হাতে তুলে দেন। স্মারকপত্রে শিল্পীর স্মৃতিকে চিরস্থায়ী করতে এই কোয়ার্টারটিকে সংরক্ষণ করে জুবিন গার্গের স্মৃতিসৌধ হিসেবে গড়ে তোলার অনুরোধ জানানো হয়। ওয়ার্ড কমিশনার সাক্ষাৎ শেষে সংবাদ মাধ্যমকে জানান, বর্তমানে ওই কোয়ার্টারে জায়গাটি অন্য কারোর দখলে রয়েছে আমরা জানতে পেরেছি, তবে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। এলাকার মানুষ চান এই স্থানটি যেন শিল্পীর স্মৃতিধন্য এক ঐতিহাসিক স্থাপনা হিসেবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরা হয়। শুধু স্মৃতিসৌধ নয়, এলাকাবাসী আরও একটি গুরুত্বপূর্ণ দাবি তুলেছেন। তাঁদের বক্তব্য, হার্টমেন্ট রোডের নাম পরিবর্তন করে জুবিন সরণি রাখা হোক, যাতে প্রতিটা প্রজন্ম জুবিন গার্গের অবদান উত্তরাধিকারীকে স্মরণ করতে পারে। এই দাবির পিছনে এক গভীর আবেগ কাজ করছে, কারণ এখানে থেকেই জুবিন গার্গ তার সৃষ্টিশীল জীবনের বহু অধ্যায় শুরু করেছেন। ভক্তদের মতে তার গান শুধু বিনোদন নয়, barak ব্রহ্মপুত্র মিলিত এক অদ্বিতীয় সাংস্কৃতিক সেতুবন্ধন। তাই তার স্মৃতিকে অম্লান রাখতে সরকারি উদ্যোগ এখন সময়ের দাবি। স্থানীয়রা আশা করছেন মুখ্যমন্ত্রী শীঘ্রই তাদের আবেদনে সাড়া দেবেন এবং হার্টমেন্ট রোডের কোয়ার্টারটি একদিন হয়ে উঠবে শিল্পী জীবনের সংগ্রাম ও সাফল্যের সাক্ষী স্বরূপ একটি মিউজিয়াম।
যে সমগ্র আসামের যে গর্ব সঙ্গীতশিল্পী, প্রখ্যাত সঙ্গীতশিল্পী জুবিন গার্গের অকাল প্রয়াণ হয়েছে এবং এই প্রয়াণের পর আমরা এখানে আমরা এই স্থানীয় বাসিন্দা যেখানে ওনার শৈশব কেটেছে, আমরা এখানে শ্রদ্ধাঞ্জলি দিয়েছিলাম। তো আমাদের স্থানীয় সবাই এবং এখানের যারা সঙ্গীত আরও স্কুল যারা আছে, সঙ্গীতের স্কুল যারা এই মিউজিকের সাথে জড়িত আছে, সবাই আমাদের সাথে এসেছে। তো সবার একটা গণদাবি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা রেখেছি ডিসি মহোদয়ের মাধ্যমে এবং আমাদের গার্জিয়ান মিনিস্টার সম্মানিত কৌশিক রায় এবং আমাদের এখানে লোকাল মিনিস্টার সম্মানিত কৃষ্ণেন্দু পাল মহোদয়ের কাছে, যে আমাদের এইখানে যে আমাদের জুবিন গার্গ যে ছিলেন উনার নামে যাতে এই যে জায়গায় উনি কোয়ার্টার ছিল ওই জায়গায় একটা ওনার স্মৃতিসৌধ তৈরি হয়।
যে জায়গায় উনি ছিলেন দীর্ঘ 8 বছর, ওনার বাবার কোয়ার্টার ছিল, সেই কোয়ার্টারের জায়গাটাতে যাতে কিছু একটা করা যায়, যার জন্য আমরা আজকে ডিসি মহোদয়ের কাছে একটা স্মারকপত্র প্রেরণ করেছি। আর ওনার মাধ্যমে আমরা মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে এই বার্তাটুকু পৌঁছাতে চাই। ওই কোয়ার্টারগুলো ছিল 4 নম্বর ওয়ার্ডের, তো এই জায়গায় যাতে একটা মিউজিয়াম হয়, তৎসঙ্গে এই রাস্তাটির নাম যাতে জুবিন সরণি বলে পরিচিতি লাভ করে, তার জন্য আমরা প্রশাসনের সঙ্গে ডিসি মহোদয়ের কাছে আমরা আবেদন রেখেছি। আশা করি আমরা জুবিনদাকে বা জুবিন গর্গকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো, আমাদের স্মৃতিতে রাখতে পারবো। এই জায়গার মধ্যে জুবিন সবসময় বেঁচে থাকবে। আর এখানে যদি মিউজিয়াম হয়, তাহলে সে শত শত বছর সবার স্মৃতিতে থাকবে।